মহিলাদের মন পাওয়া খুব শক্তর ব্যাপার, সহজে তল পাওয়া যায় না। সেই কারণে বহু পুরুষ তো বুঝতেই পারে না যে কিভাবে মহিলাদের সঙ্গে সময় কাটাবো। তুমি জানলে অবাক হয়ে যাবে, কিছু এমন কথা রয়েছে যা বললে নারীদের মন গলে জল হয়ে যাবে। আসলে পৃথিবীতে প্রতিটা মানুষ প্রশংসা শুনতে ভালোবাসে। একবার মাথায় রাখবে, শুধু কথায় কথায় বলে দিলে হবে না, তোমাকে জানতে হবে মানুষটা ঠিক কোন বিষয়টা ভালোবাসে। এই যেমন পুরুষ কিছু বিষয় শুনতে ভালোবাসে, আর অন্যদিকে মহিলারা পছন্দ করে অন্য কিছু। যেমন 1 নাম্বার, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। মহিলাদেরকে সুন্দর লাগছে এই কথাটা বলতে হবে, প্রায় বলতেই থাকুন, দেখবেন তার মন আপনার প্রতি গলে গিয়েছেন। কারণ মহিলাদেরকে এই ধরনের কথা শুনতে ভালোবাসে। তার মন চায় কেউ এসে বলুক তাকে দেখতে অনেক বেশি ভালো লাগছে। স্বামী ঘুমিয়ে থাকা অবস্থায় স্ত্রী যদি স্বামীর কপালে চুমু দেয়, আর স্বামী যদি একবার বুঝতে পারে, তাহলে মনে রাখবে মৃত্যুর আগ পর্যন্ত তোমাদের সম্পর্ক কখনো ভাঙবে না।
বেইমান মানুষগুলোন সব সময় ভালোই থাকে, শুধু ভালো থাকতে পারে না তাদের ফাঁদে পড়া বোকা মানুষগুলোন। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে, আর টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনতেই পারবে না। পৃথিবীতে দুটি মানুষ খুব অসহায়, 1 নাম্বার রূপ ছাড়া নারী, 2 নাম্বার টাকা ছাড়া পুরুষ মানুষ।
তো ফ্রেন্ডস, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। তোমরা ততক্ষণকে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, টাটা।